নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা আলোচনা করব মঙ্গলের সঞ্চার নিয়ে মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করবে অত্যন্ত শুভ মঙ্গলের এই সঞ্চার তার মধ্যে সামান্য অশুভত্বের ছোঁয়া দিয়েছে কেতুর অনুপ্রবেশ সিংহ রাশিতে কেতু এবং মঙ্গলের ঘনিষ্ঠ সহাবস্থান আমরা দেখতে পাবো জুলাই পঁচিশ এই যে বাইশে জুলাই দু পঁচিশ আমরা সিংহ রাশিতে মঙ্গল এবং কেতুকে দেখতে পাব এটা অশুভ কিন্তু মঙ্গল তার নিচস্ত অবস্থা থেকে প্রবেশ করেছে সিংহ রাশিতে এটা পজিটিভ শুভ কালপুরুষের প্রত্যেকটি রাশির মানুষ এতে কিন্তু এনার্জি পাবে এবং কালপুরুষের যে সামগ্রিক শক্তি সেটাও কিন্তু মঙ্গলের এই সিংহে প্রবেশের কারণে বাড়তে দেখতে পাওয়া যাবে আজকে আমরা আলোচনা করব, বৃষরাশি বা লগ্নের মানুষদের নিয়ে তারা কতটা উন্নতি করতে পারবেন তাদের ক্ষেত্রে মঙ্গলের এই সঞ্চার কতটা গুরুত্বপূর্ণ এটা আমরা বুঝবার খুঁজবার চেষ্টা করব তাহলে দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায় বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি বেশ জেদি বেশ রাগী বেশ ডমিনেটিং এবং তার সঙ্গে সঙ্গে হিউজ রেসপন্সিবল এবং ক্রিয়েটিভ বৃষরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু হাইলি ক্রিয়েটিভ এবং এই ক্রিয়েটিভ সত্তা এটা কিন্তু বৃষের ক্ষেত্রে অন্যান্যদের থেকে অনেক অনেক বেশি বৃষ রাশি বা লগ্নের মানুষ তাদের এই ক্রিয়েটিভিটি এটা অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট তারা ধীর তারা স্থির তারা পরিশ্রমী তারা ডেডিকেটেড এবং তার চেয়েও বড় কথা তারা রেসপন্সিবল এর মাধ্যমে তাদের ক্রিয়েটিভিটি দীর্ঘতে হলেও তারা প্রকাশিত করে থাকেন একটু বেশি বয়সে বৃষকে সাকসেসফুল হতে দেখতে পাওয়া যায় কারণ তাদের নবম এবং দশমপতি শনি এই বৃষর ক্ষেত্রে চতুর্থে মঙ্গল বৃষের কিন্তু স্টেবিলিটি ফ্যাক্টর এটা চেঞ্জ হতে চলেছে বৃষর অ্যাক্টিভিটি লেভেল সেটা কিন্তু পরিবর্তন হতে চলেছে বৃষের মধ্যে একটা ছুটবার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে বৃষ দৌড়তে চাইবেন দ্রুত কাজ করবার মানসিকতা সেটা বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে চট জলদি হটকারী সিদ্ধান্ত নিয়ে কোনো একটি বিষয়কে কমপ্লিট করবার চেষ্টা এটা আমরা বৃশর ক্ষেত্রে দেখতে পাব বৃষ লগ্নের মানুষজন তাদের মধ্যেই মুভমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে সঙ্গে আর কি কি হবে এটাই আমাদের আজকের আলোচনা প্রথমেই খেয়াল রাখুন বৃষ রাশি বা লগ্নের মানুষ যারা চাইছেন একটা বাড়ি করতে যারা চাইছেন তাদের একটা বাসস্থান হোক তাদের একটা আস্তারা হোক তাদের মাথার উপর একটা ছাদ থাকুক এদের ক্ষেত্রে কিন্তু স্ট্রং স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে তারা কিন্তু খুব সহজভাবেই তাদের জীবনে একটা গতি নিয়ে আসতে পারবেন একটা মুভমেন্ট তাদের জীবনে আসতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে প্রেমের ক্ষেত্রে বৃষ কিন্তু স্ট্রিক্ট ডিসিশন পারবে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে রিলেশনশিপ কন্টিনিউ করছি ঝামেলা হচ্ছে সেই রিলেশনশিপ কন্টিনিউ করব কি করব না কেতু যে ঝামেলার ইন্ডিকেশন গত দেড় বছর ধরে দিয়ে আসছে তার আলটিমেট রেজাল্ট এটা কিন্তু মঙ্গল করিয়ে দেবে মঙ্গল ডিসিশন নিতে সাহায্য করবে মঙ্গল পারিপার্শ্বিক পরিস্থিতি এনভায়রনমেন্টকে উপলব্ধি করাবে রিয়ালিটি বাস্তব সেই সম্পর্কে বৃশ কিন্তু বুঝবেন বৃষর মধ্যে যতটুকু ইমোশন ছিল যতটুকু ইমোশনাল বিহেভিয়ার বৃষকে বেশ চাপের মধ্যে রেখেছিল সেই জায়গা সেই ক্ষেত্র থেকে বৃষকে বার করে নিয়ে আসবে এই মঙ্গল বাড়ি পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাড়ির ডেকোরেশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাব বা লগ্নের মানুষ তারা কিন্তু বড় পরিবর্তনের সাক্ষী হতে চলেছেন আমরা দু হাজার পঁচিশের শুরুতেই হাজার পঁচিশ হচ্ছে পরিবর্তনের বছর বছরের মানুষ তারা যে পরিবর্তনটা পাবেন তার সূত্রপাত এই সময় কিন্তু শুরু হতে চলেছে বৃষরাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে চতুর্থভাবে দ্বাদশপতি এসে অবস্থান করে রয়েছেন দ্বাদশ অর্থাৎ বিদেশ দ্বাদশ চতুর্থভাবে অবস্থান করে থাকার ক্ষেত্রে বহু রেজাল্ট হতে পারে তার মধ্যে কয়েকটি আমরা বলব খেয়াল রাখতে হবে বাড়িতে কাজ করতে করতে পায়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে দ্বাদশ হলো পা বাড়ি হলো চার তাই বাড়িতে কাজকর্ম করতে করতে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে করতে কিংবা গৃহস্থালির কোনো কাজ করতে গিয়ে পায়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে রান্না বান্না করছেন হাত থেকে গরম কিছু একটা পড়ে গেল সাধারণত মেটাল হওয়ার সম্ভাবনা বেশি সেই মেটালিক কোনো জিনিসপত্র গরম হাত থেকে পড়ে গেল পায়ে লাগলো এটা হতে পারে হাউস হোল্ড কাজ করছিলেন কোনো একটা বিষয় করতে গিয়ে দেখতে পেলেন ছেঁকা লাগলো পুড়ে গেল এটা কিন্তু হওয়ার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে এবং এটা হলে কিন্তু হাঁটুর নিচের অংশে হওয়ার সম্ভাবনা বেশি আমি দেখেছি বহু মানুষ তারা বিছানার উপরে বসে খাটের উপরে জামা কাপড় ছড়িয়ে সেটা আয়রন করেন ফাটু ভাজ করে বসে তাদের পায়ে আঘাত লাগার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি টেবিল ইউজ করতে পারেন আয়রন টেবিল ইউজ করলে পরে সমস্যা অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে দ্বিতীয় যে বিষয়টি হতে পারে বিদেশি বাসস্থল সৃষ্টি বাড়ি থেকে দূরে রয়েছেন বেশ কিছুদিন চাকরি করছেন এবার একটা বাসস্থানের প্রয়োজনীয়তা উপলব্ধি করছেন এই নতুন বাসস্থান সৃষ্টির পরিকল্পনাকে বাস্তবায়িত করার প্রথম ধাপ এটা কিন্তু এই সময় শুরু হতে পারে রাগ চেদ তেজ ইত্যাদির ব্রহিপ্রকাশের একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে এই সময় চতুর্থভাবে দ্বাদশপতি অবস্থানের কারণে মায়ের সঙ্গে সম্পর্ক মায়ের শরীর স্বাস্থ্য এগুলো একটু আপনাকে ডিস্টার্ব করতে পারে মায়ের শরীর হঠাৎ করে খারাপ হয়ে গেল হঠাৎ করে মায়ের সঙ্গে কোনো একটা খারাপ ইভেন্ট ঘটলো যেহেতু চতুর্থে মঙ্গল এবং কেতু কম্বিনেশন সৃষ্টি হচ্ছে এটা কিন্তু কখনোই শুভ কম্বিনেশন নয় তবে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে মাতৃসূত্রে কিছু প্রাপ্তিযোগ এটাও আপনার ক্ষেত্রে আসতে পারে আবার মায়ের কারণে কিছু ব্যয় এটাও কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে কারণ দ্বাদশ মানেই তো ব্যয় আপনারা সবাই জানেন ইতিমধ্যে যারা এই জ্যোতিষ বিষয় সম্পর্কে চর্চা করেন বা আমাদের ভিডিওগুলো দেখেন তারা ইতিমধ্যেই জেনে গেছেন যে বারো নম্বর ঘর হল হাউস অফ এক্সপেন্সেস তো সেই ঘরের অধিপতি যখন চতুর্থে এসে অবস্থান করে রয়েছে তখন কিন্তু বিষয়টি বেশ চিন্তাজনক এছাড়াও চতুর্থ ভাবে মঙ্গল এসে অবস্থান করবার কারণে সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে বাড়ির ইলেকট্রিক্যাল অর্থাৎ ফ্রিজ এসি কিংবা ওয়াশিং মেশিন গিজার ইত্যাদি যন্ত্রপাতি খারাপ হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে অর্থাৎ সেই সমস্ত ডিভাইস যেগুলো গরমের সঙ্গে লড়াই করে কিংবা যেখানে আমরা একটা মোশন দেখতে পাই কন্টিনিউয়াস মোশন সেই ডিভাইসগুলো কিন্তু খারাপ হওয়ার একটা সম্ভাবনা এটা রয়েছে গাড়ি কেনার সম্ভাবনা এটা বাড়বে গাড়ি পরিবর্তন গাড়ি এক্সচেঞ্জ করে নতুন গাড়ি কেনার একটা টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে আপনার ক্ষেত্রে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে অনৈতিক কার্যাবলী থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে রাগ জেদ ইত্যাদি বাড়বে হঠাৎ করে বন্ধুদের সঙ্গে কিছু সমস্যা কিছু মনোমালিন্য এটা সৃষ্টি হতে পারে মৃষরাশি বা লগ্নের মানুষদের সামান্য উগ্রতা বৃদ্ধির সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে এবং তার সাথে সাথে পিতৃসুখের অভাব এটাও কিন্তু কিছুটা সৃষ্টি হতে পারে ওভারঅল টাইমটা ব্রেশোর জন্য পজিটিভ পরিবর্তন মুভমেন্ট মোটিভেশন ইত্যাদি দেখতে পাওয়া যাবে স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন বৃষ রাশি বালকদের মানুষরা ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা বৃষর দিকে দেখতে পাওয়া যাবে বৃষর সাকসেস রেট অ্যাচিভমেন্ট লেভেল এগুলো অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন কৃতিকা অর্থভাগ্য ভালো হতে চলেছে না হওয়া কাজ কমপ্লিট করে দেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে বন্ধুভাগ্যে উন্নতি বন্ধুদের সঙ্গে পার্টনারশিপের প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে কৃতিকার ক্ষেত্রে রাং জিদ তেজ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে রয়েছে বিদেশ যাত্রার সংযোগ চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন মানুষরা হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি বাড়ির পোষ্য প্রাণীর দেখতে পাওয়া যাবে যারা রাস্তাঘাটে বাইক চালান বা বাইকে খুব চড়েন তাদের ক্ষেত্রে অবশ্যই একটু সাবধান হতে হবে স্পিডের উপরে কন্ট্রোল এটা রাখার চেষ্টা অবশ্যই করতে হবে পুরনো প্রেম ফিরে আসতে পারে নাম যশ বাড়তে দেখতে পাওয়া যায় পরবর্তী নক্ষত্র রোহিণী ইমোশন এবং তার সঙ্গে স্ট্রেক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হতে দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায় সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে বাড়ি পরিবর্তনের চেষ্টা অবশ্যই করা উচিত রোহিণী নক্ষত্রের মানুষদের জীবনে নতুন প্রেম নতুন রিলেশনশিপ এটা কিন্তু আসতে পারে যারা বিনোদন জগতে রয়েছেন যারা অভিনয় করেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এটাও সৃষ্টি হতে চলেছে মাথায় প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় প্রভাব প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু কিছু সময় বাড়তি সমস্যা জটিলতা এগুলি আসতে পারে এবং বাজার পাবলিক প্লেস ইত্যাদি ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন রোহিণী নক্ষত্রের মানুষদের কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় পুরনো প্রেম অবশ্যই ফিরে আসতে পারে মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অর্থনৈতিক সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে নাম জশ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে গুপ্ত শত্রুতা এটা বাড়বে বক্ষ অ্যালার্জি ইনফেকশন ইত্যাদিতে কষ্টপ্রাপ্ত হতে পারেন মৃগশিরা হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটাও রয়েছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে আরেকটা দক্ষতা বাড়তে চলেছে কিভাবে টাকা রাখা যায় কিভাবে টাকা রাখা উচিত এই বিষয়গুলি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে কখনো কখনো অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে বন্ধুদের মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যায় বন্ধুরা গাইড করতে পারে কিভাবে বিদেশ যাত্রা করা যেতে পারে কিছু পারিপার্শ্বিক পরিস্থিতি কিংবা রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে কিছু সমস্যা বৃদ্ধির সংযোগ এটা বৃদ্ধি পেতে পারে হাটু কোমর ইত্যাদির ব্যথা কিছু অপারেশন কিছু রিপ্লেসমেন্ট কিছু সার্জারি ইত্যাদি আপনার জীবনে সৃষ্টি হতে পারে সাবধান রাখতে হবে নিজেকে নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে গোপন শত্রুতা মৃগ শিরসার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এই ক্ষেত্রে একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব যারা জ্যোতিষ শিখতে চাইছেন অনলাইনে বা অফলাইনে যারা জ্যোতিষকে ভালোবাসেন যারা জ্যোতিষ সম্পর্কে জ্ঞান অর্জন করতে চাইছেন যারা বিশুদ্ধ জ্যোতিষ প্রয়োগিক জ্যোতিষ শিখতে চাইছেন তারা সরাসরি ঋষি সংযুক্ত হতে পারেন কারণ বাংলায় জ্যোতিষ শিক্ষার জন্য বেস্ট ইনস্টিটিউশন এই মুহূর্তে ঋষিবাণী জ্যোতিষ শিক্ষাকে বিস্তারিত রূপে গ্রহণ করতে চাইলে ঋষিবাণী আপনার পাশে রয়েছে এবং যারা অনলাইনে বা অফলাইনে জ্যোতিষকে জানতে চাইছেন শিখতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন চারটি কোর্স চারটি সেমিস্টার চারটি সাবজেক্ট এবং চারটি সার্টিফিকেশন জ্যোতিষ অর্ণব জ্যোতিষ বিশারদ এবং আলটিমেটলি জ্যোতিষ আচার্য আপনার শিক্ষা সম্পূর্ণ আপনার পেশার পথে যাত্রা শুরু এই পেশার পথে যাত্রাতেও আমরা থাকব আপনার সাথে আপনার পাশে তাই দেরি না করে জ্যোতিষ শিখতে চাইলে আজই ভর্তি হন ঋষিবাড়িতে মে মাস থেকে আমাদের নতুন ক্লাস শুরু হচ্ছে আপনারা সরাসরি যুক্ত হতে পারেন আমাদের এই জ্যোতিষ শিক্ষার ক্লাসে এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় বৃষ রাশি বা মানুষরা সরাসরি ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং এর সঙ্গে অবশ্যই রোজ কোয়ার্স ধারণ করতে পারেন ছয় মুখের মঙ্গলের এই প্রভাব প্রশমিত করে নিজের শরীরকে আরেকটু এনার্জাইজ চেষ্টা এটা অবশ্যই আপনারা করতে পারেন নিজেকে ভালো রাখার চেষ্টা চিন্তা এটাও অবশ্যই আপনারা প্রত্যেকে করতে পারেন তার সঙ্গে পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র হনুমান মন্দিরে তিল দান এটা মঙ্গলের নেগেটিভিটিকে অনেকটা কমিয়ে নিতে সক্ষম এর সঙ্গে সঙ্গে বাড়ির দক্ষিণ দিকে দক্ষিণ মুখ করে ছাদের উপরে প্রতি মঙ্গলবার যদি আপনারা প্রদীপ প্রজ্বলন করেন সেই ক্ষেত্রেও মঙ্গলের সুপ্রভাব আপনারা পেতে চলেছেন বাড়িতে যদি কোনো তুলসী মঞ্চ থাকে সেই ক্ষেত্রেও দক্ষিণ দিকে মুখ করে আপনারা প্রদীপ প্রজ্বলন করতে পারেন এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা আমরা সমাজের সমাজের উন্নতি করবার চেষ্টা করি প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলে কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন সুপ্রিয় দত্ত দশ দশ উনিশশো সময় তিনটে পঁচিশ এ এম প্লেস কীরাহার বীরভূম ব্যবসা করি স্যার বিবাহ কবে হবে কেমন যাবে বিবাহিত জীবন ভবিষ্যৎ জীবন সম্পর্কে যদি বলেন সুপ্রিয়বাবু এই মুহূর্তে আপনার বিবাহ যোগ চলছে এটা কন্টিনিউ করবে দু সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমরা এক্সপেক্ট করতে পারি আমরা আশা করতে পারি দু সালের জুলাই আগস্ট এই রকম সময় আপনার বিয়ে হবে বিবাহিত জীবন মাঝারি মঙ্গল সম্পর্কিত সমস্যা আপনার কুণ্ডলীতে রয়েছে অবশ্যই আপনি এই সমস্যার প্রতিকার করিয়ে নেবেন এবং এর মাধ্যমে আপনার বিবাহিত জীবনের আরো বাড়তে দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আশীর্বাদে আপনাদের জীবন আরো সমৃদ্ধ আরও সুন্দর আরো স্বচ্ছল হয়ে উঠুক জয় মা আদি নমস্কার Ah, uh -huh.